আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা ভেক্টরের চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে পদার্থবিজ্ঞানের প্রথম পত্রের একটা চ্যাপ্টার, দ্বিতীয় নাম্বার চ্যাপ্টার। এখন আমরা এর আগের যে ভিডিওগুলো আমরা আপলোড করেছি সেখানে ভেক্টর সংক্রান্ত কিছু গাণিতিক সমস্যা ছিল। এখন আমরা ভেক্টর সংক্রান্ত যে তত্ত্বীয় আলোচনা, মানে যাকে বলা হয় থিওরিটিক্যাল আলোচনা, আমরা সে আলোচনা শুরু করতে যাচ্ছি। এখন ভেক্টর জিনিসটা আসলে কি, এটা কি কাজ করে বা এটা কিভাবে ডিসকাস করতে হয়, আলোচনা করতে হয়, সেই জিনিস সম্পর্কে এখন আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। তবে এই ভেক্টর সম্পর্কে জানার আগে আমাদের এক কিছু কিছু বিষয় আছে যে বিষয়গুলো জানলে পরবর্তীতে ভেক্টরের আলোচনাটা কি হয়, সহজ হয়। সেই বিষয়গুলোর মধ্যে একটা বিষয় হচ্ছে যে রাশি। রাশি ভেক্টর আলোচনায় খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে কি রাশি। রাশি জিনিসটা কি? রাশি হচ্ছে আমরা যে সমস্ত জিনিস পরিমাপ করতে পারি সেটাই হচ্ছে কি রাশি। অর্থাৎ ভৌত জগতে পরিমাপযোগ্য সকল বিষয় কি রাশি। অর্থাৎ তাহলে সংজ্ঞাটা কিভাবে আসে, যে ভৌত জগতে পরিমাপযোগ্য সকল জিনিসই রাশি। এটা হচ্ছে আমার কি রাশির সংজ্ঞা বা ডেফিনেশন যেটাই বলি। এখন এই রাশিকে পরিমাপের উপর ভিত্তি করে আবার দুইটা ভাগে ভাগ করা হয়। কি কি দুইটা ভাগ? একটা ভাগ হচ্ছে কি স্কেলার রাশি, স্কেলার রাশি বা বাংলায় যদি আমরা চিন্তা করি এটা হলো কি স্কেলার রাশি, আর এটা হলো অদিক রাশি। এরপর হচ্ছে ভেক্টর রাশি। বা দিক রাশি, ভেক্টর রাশি বা দিক রাশি। এখন এই যে আমরা রাশিটাকে দুইটা ভাগে ভাগ করলাম, এখন এই দুইটা ভাগ নিয়ে আমরা একটু আলোচনা করব। এখন স্কেলার রাশি কি? স্কেলার রাশি, তাহলে স্কেলার রাশি কোনগুলা? যদি আমরা স্কেলার রাশির সংজ্ঞাটা চিন্তা ভাবনা করি সেটা হচ্ছে আসে যে যে সমস্ত রাশি শুধুমাত্র মান দিয়েই পরিপূর্ণভাবে প্রকাশ পায় তার নাম কি রাশি? স্কেলার রাশি। অর্থাৎ মানেই পরিপূর্ণ প্রকাশ। এখন আমি চিন্তা করলাম যে আমার হাতে একটা কি আছে, কলম আছে। এখন এই কলমটার দৈর্ঘ্য আমি স্কেল দিয়ে মাপলাম, সেটা আসলো কত? পাঁচ সেন্টিমিটার। এখন আমি যদি এটা কোনো চাঁদে গিয়ে এটার দৈর্ঘ্য মাপি স্কেল দিয়ে, সেই দৈর্ঘ্যটা কি আসবে? পাঁচ সেন্টিমিটার। অথবা যদি আমরা কোনো একটা গুহার ভিতরে গিয়ে এর দৈর্ঘ্যটা পরিমাপ করি তখনও কি আসবে? পাঁচ সেন্টিমিটার আসবে। অর্থাৎ এই যে পাঁচ সেন্টিমিটার যে দৈর্ঘ্যটা, এই দৈর্ঘ্যটা আমি কোথায় গেলাম, কোন দিকে গেলাম, সেই দিকের উপর কি করে না, নির্ভর করে না। তাহলে এই যাবতীয় রাশিগুলোকে বলা হচ্ছে কি স্কেলার রাশি। তাহলে স্কেলার রাশি কোনগুলা? যে মানেই পরিপূর্ণ প্রকাশ, মানে মানেই পরিপূর্ণ কি প্রকাশ হয়। যেমন আমরা এটার উদাহরণ বলতে পারি যে দ্রুতি, দ্রুতি দ্রুতি হচ্ছে একটা কি স্কেলার রাশি। তারপর হচ্ছে কাজ। এই সমস্ত রাশিগুলোকে আমরা কি আমরা স্কেলার রাশি হিসেবে কি করতে পারি, চিন্তা করতে পারি। কারণ দ্রুতি বলতে কি বোঝায়? বেগ বৃদ্ধির হার দ্রুতি। আর কাজ বলতে কি বোঝায়? কোন একটা বস্তুর বল প্রয়োগের ফলে কতটুকু সরণ ঘটে। আমরা কেউ কিন্তু বলে না যে মাইনাস পঁচিশ জুল কাজ হয়েছে, এটা কেউ সাধারণত বলে না। এই জন্য কাজ হচ্ছে কি একটা কি স্কেলার রাশি। এর পাশে হচ্ছে Vector রাশি। Vector রাশি কোনগুলা? যে সমস্ত রাশিকে প্রকাশ করতে হলে মান এবং দিক উভয়ের প্রয়োজন হয়, তাকে কি মান ও দিক উভয় প্রয়োজন, তাই হচ্ছে কি Vector রাশি। যেমন চিন্তা করতে পারি যে আমার কাছে এখানে একজন লোক দাঁড়িয়ে আছে, সে এখান থেকে পাঁচ মিটার সোজা গেল, তারপর আবার দুই মিটার কি এদিকে গেল, মানে লোকের আলটিমেট অবস্থান হচ্ছে এইটা। এখন আমি যদি এই লোকের এটা কি এই অবস্থান এবং তার শেষ অবস্থান কোথায় এখানে। এখন যদি অপর আরেকজন লোক যদি জিজ্ঞেস করে যে আমি প্রথম ব্যক্তির কাছে যাব, তখন এটা পাঁচ মিটার, এটা কি দুই মিটার। এখন যদি অপর আরেকজন ব্যক্তি বলে যে আমি প্রথম লোকের কাছে যাব, তাহলে তার কি করতে হবে? তার প্রথমে পাঁচ মিটার সোজা যেতে হবে, পরে দুই মিটার কি উত্তর বা দক্ষিণ, মানে যে দিক একটা দিক উল্লেখ করে কি করতে হবে, যেতে হবে। এখন আমি যদি বলি যে সে টোটাল কত দূরত্ব গেছে, সাত মিটার। এখন লোকটা যদি সোজা সাত মিটার যায় তাহলে কিন্তু সে প্রথম লোকের কাছে কি হতে পারে না, পৌঁছাতে পারে না। এই জন্য এখানে দিকটা কি আছে, ম্যান্ডেটরি আছে। অর্থাৎ যে সমস্ত ক্ষেত্রে দিকের প্রয়োজন আছে তাদেরকে বলা হবে কি আমার Vector রাশি বা দিক রাশি। আর যে সমস্ত জিনিসের দিকের কোনো কি নাই, প্রয়োজন নাই, তার নাম হচ্ছে কি আমার স্কেলার রাশি বা অদিক রাশি।
এখন আমরা ভেক্টরের প্রকাশটা দেখব যে একটা ভেক্টরকে কিভাবে প্রকাশ করা হয়, মানে ভেক্টরটাকে কিভাবে আমরা রিপ্রেজেন্ট করতে পারি। এখন জ্যামিতিক উপায়ে যদি চিন্তা করি তাহলে জ্যামিতিক উপায়ে একটা ভেক্টরকে এরকম তীর চিহ্নিত রেখা দ্বারা কি করা হয়, প্রকাশ করা হয়। যেমন এ, এটা কি বি, অর্থাৎ এ এবং বি, অর্থাৎ এই তীর চিহ্নিত রেখাটার যে দৈর্ঘ্যটা সে দৈর্ঘ্যটা বোঝা হচ্ছে ভেক্টর রাশিটার মান, আর চিহ্নটাকে বোঝায় কি তার দিকটা বোঝায়। অর্থাৎ এইটা তার বোঝাচ্ছে যে একটা ভেক্টর এ থেকে কি বি এর দিকে যাচ্ছে, এতটুকু হচ্ছে তার এ আর বি মধ্যে দূরত্ব এবং এ তীর চিহ্ন রেখাটা কি তার দিক বোঝাচ্ছে। এখন একটা ভেক্টরকে আমরা এইভাবে প্রকাশ করতে পারি, আবার একটা ভেক্টরকে আমরা এইভাবেও প্রকাশ করতে পারি, আবার একটা ভেক্টরকে আমরা কি এইভাবে প্রকাশ করতে পারি, আবার ভেক্টরকে বোল্ড করে মানে গাঢ় অক্ষরে কি করতে পারি, প্রকাশ করতে পারি। কিন্তু আমাদের যে বইটা, বইয়ে এইভাবে কি করছে, প্রকাশ করছে, এই জন্য আমরা কি এই ভেক্টরটাকে কি এইভাবেই প্রকাশ করব। তাহলে আমরা বুঝতে পারলাম যে কোনো একটা ভেক্টরকে তীর চিহ্নিত সরল রেখা দ্বারা কি করা হয়, প্রকাশ করা হয়। তীর চিহ্নটা কি সেই ভেক্টরটার দিক এবং তাদের সরল রেখার যে দৈর্ঘ্য সেই দৈর্ঘ্যটা কি সেই ভেক্টরে কি নির্দেশ করে, মান নির্দেশ করে। এখন আমরা একটা জিনিস শিখব, সেটা হচ্ছে ভেক্টরের সংযোজন। অর্থাৎ আমরা দুটি ভেক্টরকে যোগ করলে একটা নতুন ভেক্টর পাই, সেই নতুন ভেক্টরকে বলা হয় হচ্ছে কি ভেক্টরের সংযোজন। ভেক্টর সংযোজন। Vector সংযোজন বলতে কি বোঝায়, দুইটা ভেক্টরকে যোগ করলে যে নতুন ভেক্টরটা পাই সেই নতুন ভেক্টরকে দুইটা ভেক্টরের যোগফল বা লব্ধি বলা হয়। এই যে দুইটা ভেক্টর যোগ করে একটা নতুন ভেক্টর পাইলাম, এই ভেক্টরকে বলা হয় কি ভেক্টরের সংযোজন। অর্থাৎ ধরো আমার কাছে এ একটা ভেক্টর আছে, একটা ভেক্টর কি বি একটা কি ভেক্টর আছে, এই দুইটা ভেক্টরকে আমরা যোগ করলাম, যোগ করে যে নতুন ভেক্টরটা পাই সেই নতুন ভেক্টরটা কি আমার ভেক্টর সংযোজন বলা হয়। এই আর কে বলা হচ্ছে কি দুইটা ভেক্টরের লব্ধি বা যোগফল বলা হয়। তাহলে R vector is equal to কি লিখতে পারি, A vector plus B B vector. যেহেতু এ এবং বি কে যোগ করে কি আর পাইছি, এই জন্য আর কে বলা হয় ভেক্টরের যোগফল বা লব্ধি, এবং এ এবং বি কে বলা হয় এই আর এর কি এক একটা অংশ, কারণ আরটাকে ভাঙলে তো এ আর বি কে পাবো না, আর একটা এ আর বি পি বি পাচ্ছি, এই জন্য আর এর অংশক হচ্ছে এ এবং বি। এই অংশককে বলা হয় হচ্ছে কি আমার উপাংশ বলা হয়। তাহলে উপাংশ জিনিসটা আমরা বুঝতে পারছি যে উপাংশ হচ্ছে যে মূল ভেক্টরটা, যে মূল ভেক্টরটাকে ভেঙে যে দুইটা ভেক্টর, যে ইন্ডিভিজুয়াল দুইটা ভেক্টর পেলাম, এই ইন্ডিভিজুয়াল দুইটা ভেক্টরকে বলা হয় কি এই আর এর উপাংশ বা অংশক। এখন আমরা চাইলে দেখা যায় যে অনেক টাইপের ভেক্টর আছে, সেই ভেক্টর সম্পর্কে আমরা আলোচনা করতে পারি। যেমন এক টাইপের ভেক্টর কি, যেমন স্বাধীন ভেক্টর।
স্বাধীন Vector. স্বাধীন Vector কোনগুলা? যে ভেক্টরের শুরুর বিন্দু আমরা নিজের ইচ্ছা মতো কি করতে পারবো, চয়েস করতে পারবো, সেই Vector নাম কি? স্বাধীন Vector. ধরলাম ভেক্টরটাকে এখান থেকে শুরু হয়েছে, এ এখানে গেছে, এ বি, অথবা আমি এই ভেক্টরটা এখান থেকে না নিয়ে এখান থেকে নিলাম পি কিউ, তাই না? তাহলে এই ভেক্টরটা কি Vector? স্বাধীন Vector. কারণ কি Vector যে শুরুর বিন্দু অর্থাৎ পাদবিন্দুটা আমরা কি নিজের ইচ্ছা মতো কি কি করতে পারতেছি, নিতে পারতেছি। এরপর হচ্ছে যেমন যদি বলে যে সীমাবদ্ধ Vector, সীমাবদ্ধ Vector, সীমাবদ্ধ Vector কি? যে ভেক্টরের শুরুর বিন্দুটা আমরা কি করতে পারবো না, নিজ ইচ্ছা মতো নিতে পারবো না, তার নাম কি Vector? সীমাবদ্ধ Vector. এটা সবচেয়ে সুন্দর উদাহরণ হচ্ছে, ধরো আমার কাছে এটা হচ্ছে কি একটা, এটা হচ্ছে আমার কি এক্স অক্ষ, এটা হচ্ছে কি আমার ওয়াই অক্ষ। ধরি এই পয়েন্টে যদি একটা বিন্দু থাকে, যে এ একটা বিন্দু, কারণ এই বিন্দুর অবস্থান আমার সবসময় কি করতে হবে, এই মূল Vector থেকে কি করতে হবে, নিতে হবে। অর্থাৎ আমরা অথবা এখান থাকলেও কি এই বিন্দুটার অবস্থান কোথায়, মূল বিন্দু থেকে কি করতে হবে, নিতে হবে। অর্থাৎ এই ক্ষেত্রে আমরা একটা ভেক্টরকে যেখানেই উপস্থাপন করি বা যেখানেই রাখি না কেন, সেই ভেক্টরের অবস্থান সবসময় কি মূল বিন্দু থেকে কি করতে হবে, নিতে হবে। এই জন্য এটা কি একটা সীমাবদ্ধ Vector, যে ভেক্টরের শুরুর বিন্দুটা সবসময় কি একটা নির্দিষ্ট স্থান থেকে কি করা হয়, নেওয়া হয়। এটা হচ্ছে আমার কি দুই প্রকার Vector গেল। এরপর আমরা বলতে পারি যে শূন্য Vector. শূন্য Vector কি? শূন্য Vector, শূন্য Vector যাকে ইংলিশে বলা হয় কি নাল Vector. শূন্য Vector বা নাল Vector জিনিসটা কি? যে ভেক্টরের মান কি শূন্য, তাকে কি বলা হয় কি শূন্য Vector. এই শূন্য ভেক্টরের আহ দেখা যায় যে শুরুর বিন্দু এবং শেষ বিন্দু একই জিনিস থাকে। এটা হচ্ছে কমন জিনিস আর কি, যে শূন্য Vector সবকিছুই তো কি শূন্য না, তার মানে কি যে ভেক্টরের পাদবিন্দু এবং শেষ বিন্দু একই জায়গায় থাকে তার নাম কি Vector? নাল Vector বা শূন্য Vector. এরপর হলো একক Vector, সবচেয়ে ইম্পর্টেন্ট একটা Vector একক Vector. একক Vector. এই একক ভেক্টরটা বোঝানোর আগে আমি একটা সুন্দর উদাহরণ দিয়ে চাই। ধরো আমার কাছে এই দিক বরাবর কি পাঁচ নিউটন ফোর্স কি করতেছে, কাজ করতেছে। এখন আমি যদি এখান থেকে এক নিউটন ফোর্স বের করতে চাই তাহলে আমরা কি করব? সহজ হিসাব, পাঁচ নিউটন ফোর্সকে আমরা কি করব, পাঁচ দ্বারা কি ভাগ করলে কি ওয়ান নিউটন ফোর্স পাইতেছি। তাহলে এই যে বের করলাম কিভাবে, এই যে এক নিউটন পাইলাম, এই এক নিউটন হচ্ছে কি আমার কি একক Vector. একক ভেক্টরের সংজ্ঞায় হচ্ছে কি যে ভেক্টরের মান এক একক তার নাম কি Vector? একক Vector. এই যে এখন এই একক Vector বের করার জন্য আমাদের কাছে একটা ফর্মুলা আছে, ফর্মুলাটা আমরা এখান থেকে অবজার্ভ করতে পারি। কোন একটা ভেক্টরকে তার মান দ্বারা যদি ভাগ করি তাহলে কি পাওয়া যায়, একক Vector পাওয়া যায়। ধরলাম আমার কাছে কি এ একটা Vector আছে, এই ভেক্টরের একক Vector দরকার, তাহলে কি করব, এই এ ভেক্টরকে এ ভেক্টরের যে মানটা আছে এই মান দ্বারা কি করব? ভাগ করব। ভাগ করলে কি পাওয়া যায়? এই একক Vector. এই একক ভেক্টরকে ছোট হাতের এ দ্বারা প্রকাশ করলাম আমরা, এবং উপরে কি একটা কি ক্যাপ চিহ্ন দিলাম। এটা মাথায় রাখ, একটা জিনিস মাথায় রাখবা, এ যদি একটা Vector হয়, এই ভেক্টরের মান হবে কি এ, এভাবে প্রকাশ করা যায়, অথবা কি শুধু এ দ্বারাও কি করা হয়, প্রকাশ করা হয়। এই জন্য আমরা এটা বলতে পারি যে A A vector divide by A is কি একক Vector এ। বুঝতে পারছো যে কোন একটা ভেক্টরকে তার মান দ্বারা যদি আমি ভাগ করি তাহলে কি পাওয়া যায়? একক Vector পাওয়া যায়। এছাড়াও আছে হলো সমতলীয় Vector. সমতলীয় Vector কি? যে Vector একটা তলের মধ্যে অবস্থান করতেছে, যেমন এ একটা Vector, এ একটা Vector, যে একটা তলের মধ্যে কি করতেছে, অবস্থান করছে না, এই জন্য এই ভেক্টরগুলোকে কি সমতলীয় Vector বলা হয়। তারপরে বলছে যে ঋণাত্মক Vector. ঋণাত্মক Vector কি? ধরো একটা Vector যদি আমি এই দিয়ে কাজ করি, এটাকে আমি কি এ ধরলাম, এখন ঠিক সেম Vector তার উল্টা দিয়ে যদি কাজ করি সেটাকে আমি কি মাইনাস এ দ্বারা কি করতে পারি, প্রকাশ করতে পারি। এইটা হচ্ছে এইটার কি Vector? ঋণাত্মক Vector. এরকম আরো অনেকগুলো Vector আছে যেগুলো তোমরা বইতে কি পেয়ে যাবা বা বইতে দেখতে পারবা। তো আজকে এই পর্যন্তই ক্লাস হোক, আগামী দিন এর পরের টপিক নিয়ে কি করবো আমরা সামনে আলোচনা করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।